বিরিয়ানিটা আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর আমার কাছে তো বিরিয়ানি সব থেকে বেশি পছন্দের তালিকায় খাবারের মধ্যে একটা। আমি বিরিয়ানি খুবই পছন্দ করি। তো সামনে রোজার ঈদ আসছে, তো আপনারা চাইলে আমার মতো খুবই সিম্পলভাবে এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে খুব সহজভাবে মুখরোচক এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। একেবারে ফাইভ স্টার হোটেলের মতো হবে স্বাদ। তো আমি আজ এক কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে এক কেজি সলিড মাংস আছে, হাড্ডি নেই বললেই চলে। তো আপনারা চাইলে হাড্ডি সহ মাংসটাও নিতে পারেন। আর এখানে আমি হাফ কেজি পোলাওয়ের চাল না ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো, পানিটা ঝরিয়ে নিয়েছি এখন। তো এখন রান্না করার জন্য আমি একটা বড় ছড়ানো পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে হাফ কাপের মতো তেল দিয়ে দেব। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। তো এক কাপ দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর পেঁয়াজ কুচি ভেজে বিরিয়ানিটা রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো এরপরে এখানে গোটা গরম মশলা দিয়ে দেব। আপনারা চাইলে তেলের মধ্যে আগে গরম মশলাটাও দিতে পারেন, আবার এভাবেও দিতে পারেন। তো কয়েক সেকেন্ডের জন্য আমি মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপরে এখানে আমি দিয়ে দেব দেড় চা চামচের মতো রসুন বাটা দিয়ে দেব। আর এখানে আমি দেড় চা চামচের মতো আদা বাটাটা দিয়ে দেব। তো আদা রসুন বাটাটা আমি সেম সেম দিয়ে দিয়েছি। এরপরে আমি মশলাটাকে তেলের সাথে আর পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এখানে শুকনো মশলা অ্যাড করে দেব। আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেব, বাচ্চারা যেহেতু খাবে এই কারণে আমি ঝালটা একটু কম দেব, কারণ মশলার মধ্যেও ঝালটা আছে। তো এরপরে এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দেব এক চা চামচের মতো, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এরপরে ভালো করে মশলাগুলো আমি একটু নেড়ে তেলের সাথে মিশিয়ে নেব, এতে করে কালারটা খুব সুন্দর হবে। তো এরপরে আমি এক প্যাকেট এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, রাধুনী রেডিমিক্স বিরিয়ানির মশলাটা। এখান থেকে আমি সবটুকু মশলাই দিয়ে দেব। আমি এখানে এক চা চামচের মতো রেখে দেব, পরে এটা দিয়ে দেব। তো এখন মশলাটাকে আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি সামান্য একটু পানি এখানে দিয়ে দেব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এরপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এখানে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। তো এবারে এখন মাংসটাকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর মাংসটা খুবই ছোট পিস করে কেটে নিতে পারেন। আমার কাছে মনে হয় একটু বড় থাকলেই ভালো লাগে। তো এরপরে এখানে আমি হাফ কাপের মতো টক দই খুব ভালো করে ফেটিয়ে এরপরে দিয়ে দিলাম। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। টক দই আর টমেটো সসটা খেতে কিন্তু খুবই ভালো হয় এই টক দই আর টমেটো সসটা দিলে। তো এরপরে আমি মশলাটাকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আর এখন ঢাকনা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে কম আঁচে কষিয়ে নেব কিছুটা সময়। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি তিন কাপের মতো পানি দিয়ে দেব। আমি চুলোর আঁচ একেবারে লোয়ে রেখে মাংসটাকে সিদ্ধ করে নেব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো পানিটা একটু কম মনে হচ্ছে, আমি এখানে তিন কাপের মতোই পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে একটা ঢাকনা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে প্রেসার কুকারেও মাংসটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি মাংসটাকে অনেকটা সময় ধরে আমি প্রায় তিরিশ মিনিটের মতো একেবারে লো হিটে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। আর খুব সুন্দরভাবে মাংসটা কিন্তু সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাফ কাপ গরুর দুধ দিয়ে দেব। এখানে আমি পাউডার যে গুঁড়া দুধটা থাকে ওটাকে পানি দিয়ে গুলিয়ে ঘন একটা লিকুইড তৈরি করে এরপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গরম পানি। আমি আজ এক কেজি গরুর মাংস দিয়ে হাফ কেজি পোলাওয়ের চালের বিরিয়ানি রান্না করব। তো আমি এখানে এক লিটারের মতো গরম পানি দিয়ে দিয়েছি, এক লিটার থেকে একটু কম, যেহেতু এখানে দুধ দিয়ে দিয়েছিলাম হাফ কাপ। তো এরপরে আমি খুব সুন্দরভাবে বলক তুলে নিয়েছি। এরপরে আমি ভিজিয়ে রাখা সেই পোলাওয়ের চালটা পানি ঝরিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মাংস যখন কষিয়েছেন তখন সিদ্ধ মাংসের মধ্যে চালটা দিয়ে খুব ভালো করে নেড়ে কষিয়ে এরপরে চালটাকে ভেজে ফুটানো গরম পানি দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে ফুটানো পানির মধ্যেই চালটা দিয়ে দিয়েছি। তো এটাও কিন্তু খুব ঝরঝরে হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তো এ পর্যায়ে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি মাংসের জন্য লবণটা দিয়েছিলাম, আর আমার মনে হয় চাউলটা রান্না করার জন্য এখানে লবণ একটু লাগবে, তাই আমি লবণটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নেব। এরপরে আমি চালগুলোকে একটু নেড়ে দেব যাতে করে নিচে পোড়া লেগে না যায়, যেহেতু এখানে দুধ দেয়া আছে। তো এরপরে আমি চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এখানে ঘি দিয়ে দেব, আর ঘিটা দিলে রাইসটা একেবারে ঝরঝরে হবে। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেব, আর ঘি দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটাও খুব ভালো আসে। তো আমি এখানে চার চা চামচের মতো ঘি দিয়ে দিলাম, এর চার চা চামচের একটু বেশি ঘি দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে যে এক চা চামচের মতো বিরিয়ানির মশলাটা রেখে দিয়েছিলাম ওটা উপর দিয়ে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এরপরে ঢাকনা দিয়ে চুলার আঁচ একেবারে লোয়ে রেখে একটা লোহার তাওয়া দিয়ে এরপরে কিন্তু পাতিলটা উপরে বসিয়ে রেখেছি। এভাবে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে এলাম আমি তিরিশ মিনিট পর, আর দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কি সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এখন আমি একটু নেড়ে দেব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটুখানি আঠালো টাইপের, কিন্তু এটা ঠান্ডা হলে বা আরও কিছুটা সময় চুলার উপরে রেখে দিলে কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু পোড়া লেগে যায়নি। আমি আরও কিছুটা সময় চুলার উপরে রেখে দিয়েছিলাম, আর এ পর্যায়ে এই তো দেখতে পাচ্ছেন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। আর এই পর্যায়ে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো বিরিয়ানির স্মেলটা বের হয়েছে। আপনারা অবশ্যই একটু দুধ বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার হবে। তো এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।